এ এ মোটকা, তোমার এখন কি খাইতে মন চাইতেছে বলো তাড়াতাড়ি।
আচ্ছা বলতাছি, পিৎজা, হটডগ, বার্গার, তারপরে হলো চিকেন নুডলস, তারপরে হলো কোক, আইসক্রিম, চিপস, তারপরে হলো আরো অনেক, আরো পিৎজা, নুডলস, হটডগ, মেল আর দো আর একটা চা, আর একটা জুস, একটা ম্যাঙ্গো, আর একটা ম্যাঙ্গো বাসি।
আ খোদা, এত কিছু! আহ, আমার মাথা ঘুরাইতেছে, মরে গেলাম রে মাথা। কি রে হলো পিঙ্কু, এরকম দাপড়াচ্ছ কেন, দৌড়াইতেছ কেন, কি হইল? পিঙ্কু, মোর মাথা ঘুরাইতেছে, এ মোটকা হাতেই বাচ্চা যা খাওয়ানে সে একেবারে কইলো, আমার মাথা ঘুরাইতেছে অনেক। আ আমি শেষ, মাথা ঘুরে পড়ে গেলাম। এ মোটকা বাচ্চা কি কইলি, এখনো তো অজ্ঞান হয়ে গেল।
তা আমার খাওয়াইতে লিয়ে আইছে কেন? হ্যাঁ, আমার তো আর ভাল লাগতাছে না কাহিনী কুহিনী। ওই ওয়েটার, তাড়াতাড়ি খাওয়ন দে, তাড়াতাড়ি যত কিছু পারো, যেগুলি কইলাম বয়া বয়া ওটি তাড়াতাড়ি এখনই দেয়া দাও।
কি কইলি? ওয়েটার অর্ডার দিয়া দিছে? আ আরে আরে, এত টাকা কোথায় পাবো? আমি বাগমু, তুই খাওয়ানো অর্ডার দিছিস না, এবার বয়ে বয়ে খামি বেলাম। বাবা, আমার কাছে টাকা নাই, এবার আমিও বাগি, এবার তুই খেয়েছিস, তুই টাকা দে।
এখন বিল কেডা দিব? আরে এ কি কার কাছে অবস্থা, জীবনও খাইতে পারবো না। এই তোরা খারা, তোদের কাছকে আমি একবার পাইয়া লুই।
এই তাড়াতাড়ি কাম করো, তাড়াতাড়ি অন ঘর অন রুম ঝাড়ু দাও।
সাজাছি খাড়া, টিঙ্কু পিঙ্কুর বাচ্চা আমি খাইয়া আইয়া লই, তো খবর আছে, টিঙ্কু পিঙ্কুর খবর আছে। এই টিঙ্কু পিঙ্কু, তোরা খাড়া।
দেখছো টিঙ্কু কিভাবে আমরা কি কাম করতেছে, ওই অন ভাবে কাম করতেছে। হ্যাঁ, পিছে দেখো, একবার পিছে তাকাও।
আমি আইয়া পড়ছি। ইগো মামুরা, এবার কেউ মাসু, এবার গাটা তো খাইবা।
ও বাবা, আমি বাগি। এখানে কি করতেছে? মুইও বাগি।
সারা শয়তানের দল।
আমরা কেমন করি টিক টিক পিঙ্কু, আমরা নাচি। তো মোটকাই দেয় পরে কারাইতে বহু দেরি, মোটকার পেটলাই তো আর পারে না, আর মেলা দিনে।
এদিকে ডান্স করতাছে, এবার তোকে মাইসের সামনে আমি পিডাম।
আরে আমি মামা মাইরো না। ও মা, মাজা ভাঙ্গা দিল। বাবা আমার উড়ে হালাই দিল রে। আরে
আর এবার শয়তানের দল, মনে তো তোর ডাব দিলাম না।
আ আ আ ব্যথা।